যুবভারতী ক্রীড়াঙ্গনে যেখানে একেবারে তুল কালাম কাণ্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আসছিলেন, তবে তিনি ফিরে যান এই বিশৃঙ্খল পরিস্থিতি দেখে এবং তারপরে কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং একই সঙ্গে পুরোটা যে তদন্ত করে দেখা হবে সেই তদন্ত কমিটির কথাও উল্লেখ করেছেন এক্সে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তছনছ যুবভারতী, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটিতে মুখ্য সচিব এবং অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব মেসি এবং দর্শকদের উদ্দেশ্যে ক্ষমাও চেয়ে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্সে পোস্ট করে সে কথাই উল্লেখ করেছেন তিনি। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষুব্ধ তিনি গোটা ঘটনায়, মেসি এবং অগণিত দর্শকদের উদ্দেশ্যে তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন। এক্সে পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটি। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তা দেখা হবে। যে ঘটনা আর তাতে তিনি বিরক্ত, হতবাক উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বিষয় নিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য কি শোনাবো।
কি হবে, ও তো ছোট একটা বোরে। শতদ্রু তো অন্য জায়গাতেও প্রোগ্রাম করেছে এবং করার কথা আগামী দিনে, সেখানে তো মারামারি হয়নি। তো এখানে শতদ্রুর সাথে কারা আছে, শতদ্রুকে কারা খেলাচ্ছে পেছন থেকে? অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস বিনে পয়সায় মেসিকে জড়িয়ে ধরছে, আর যারা টাকা দিয়ে টিকিট কাটছে তারা মেসিকে দেখতে পর্যন্ত পেলেন না। তো অ্যারেস্ট যদি করতে হয় সুজিত বসুকে গ্রেপ্তার করা উচিত, অরূপ বিশ্বাসকে সবার আগে গ্রেপ্তার করা উচিত।
সে সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, কে কি বলছেন শোনাবো।
কলকাতা মানে হচ্ছে ফুটবল প্রেমীদের শহর, সেইখানে শুধুমাত্র তৃণমূলের নেতা নেত্রীদের ভজনা করতে গিয়ে, তাদের খাতিরদারি করতে গিয়ে, তাদের ভালো লাগা না লাগার জন্য আজকে হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে মানুষ তাদের সেই উপভোগ করতে পারলো না, খেলা উপভোগ করতে পারলো না, মেসির পায়ের জাদু উপভোগ করতে পারলো না। বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য ক্ষমা চাওয়া উচিত এবং প্রত্যেকটা যারা টিকিট কেটে দর্শক ছিল প্রত্যেকে তার জন্য তাদের ক্ষতিপূরণ দিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই মেসির এই ঘটনা দেখে আগামী দিনে বিশ্বের তাবড় তাবড় প্লেয়াররা, বড় বড় প্লেয়াররা, তারা কিন্তু কলকাতামুখী হবে বলে আমার মনে হয় না।
মেসিকে সামনে রেখে টাকা তুলে ব্যবসা করতে চেয়েছে, হয়তো ভোটের টাকা তুলতে চেয়েছে, সেই কারণে হাজার হাজার টাকা দিয়ে খরচ করে যারা এসেছেন তারা মেসিকে দেখতে পাবেন না, তাদের নেতাদের মুখ দেখতে হবে, তারা কেন পছন্দ করবেন? এই স্টেডিয়াম আমাদের গর্ব, কোনোদিন এরকমের ঘটনা ঘটেনি। হাজার হাজার টাকার ব্যবসা হচ্ছে এগুলো। এই সমস্ত দায় আয়োজকদের এবং তার মাথায় যারা আছে, রাজ্য সরকারের প্রতিনিধি যারা, তাদের এ দায় নিতে হবে। আর সাধারণ দর্শকদের বিপদে ফেলার জন্য করা হয়েছে।
মূল আয়োজক তো গ্রেফতার।
দর্শকদের কাছ থেকে কে মূল আয়োজক গ্রেপ্তার? কোথায় মূল আয়োজক গ্রেপ্তার? মূল আয়োজক কি রাজ্যের ক্রীড়া দপ্তর বাদ দিয়ে হয় নাকি? আর কে কে মূল আয়োজক জানে না সবাই? এই টাকার ভাগ কোথায় যাচ্ছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।